হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই ধরনের পিউ পালিশ কিভাবে করা হয় সেগুলো আজ তোমাদেরকে দেখাবো। সো গাইস, প্রথমে বলে দিই, ঘষাঘষি ক্লিয়ার রাখতে হবে, মানে পরিষ্কার একদম, মানে যত ঘষবে তত ক্লিন হবে আর কি, নকশা পরিষ্কার হবে, রেকি পরিষ্কার হবে, তাতে গ্লেজটা ভালো আসবে আর কি। ঘষাঘষি বেশি করলে গ্লেজ একটু ভালো আসে আর কি, পরিষ্কার কাজ হয়। এই যে দেখতে পাচ্ছ দাদা ড্রিল মেশিন চালাচ্ছে, ফিরফিরিটা, ওইটা চালানোর পরে আমরা রোল সিরিজ চালাবো। এটা চালানোর কারণ হচ্ছে, এটা চালালে নকশাটা একটু উজ্জ্বল হয়, তারপরে পরিষ্কারও হয়, এটাই কারণ চালানোর। ঘষাঘষির পর থেকে আমি আর কাজে লাগিনি, কাজ অফ ছিল আমার, আমি ইচ্ছা করেই লাগিনি। তো সিলার খাওয়ানো হয়ে গিয়েছে, গালা চাপানো হয়ে গিয়েছে। এরপরে তোমার হচ্ছে এই মালটা হচ্ছে কালারফুল হবে, তার জন্য কালার করা হচ্ছে, দাদা কালার করছে। আমি সেই সুযোগেই কিছু ক্লিক তুলে নিয়েছি, দেখতে থাকো ব্লগটাতে। তোমরা দেখতেই পাচ্ছ বড় গাড়িটা আমাদের কালারফুল করা হয়ে গিয়েছে, এরপরে শেড মারা হবে, দেখতে থাকো। ছোট গাড়িটা কালারফুল করা হয়ে গিয়েছে, সেটা ক্যামেরায় ধরা হয়নি, তা শেড মারা হচ্ছে, সেটা ক্যামেরায় তুলে ধরেছি, দেখতে থাকো। সো গাইস, কালার করা হয়ে গিয়েছে, শেড টানাও হয়ে গিয়েছে, এরপরে পিউ উড়ানো হচ্ছে, সেটাই ক্যামেরায় তুলে ধরেছি। দেখতেই পাচ্ছ এক কোট এটা চলছে আর কি, প্রথম কোট, তাতেই দেখতে পাচ্ছ গ্লেজ কিরকম মারছে। তো শেষ পর্যন্ত দেখতে থাকো রেজাল্ট কি হয়। বড় গাড়িটা মারা হলেই ছোট গাড়িটা মারা হবে। বড় গাড়ি মারা কমপ্লিট হয়ে গিয়েছে, ছোট গাড়িটা মারা চলছে, এটাও সেম আসছে গ্লেজটা। রেজাল্ট কি হয় তোমরা দেখতে থাকো ব্লগটাতে, শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে গ্লেজ কিরকম কি আসছে না আসছে আর কি। পিউ উড়ানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ কিরকম উভ্র গ্লেজ। এটা হচ্ছে গালা পালিশ করে মেশিন পালিশ করা হয়েছে। গ্লেজটা দেখতেই পাচ্ছ কিরকম পারফেক্ট গ্লেজ এটা। এইরকম গ্লেজ দেখলে যে কোনো লোকেরই পছন্দ হবেই। তো সবই কমপ্লিট হয়ে গিয়েছে, এরপরে সব এক জায়গায় রাখা আছে, ক্যামেরায় তুলে ধরেছি, দেখতে থাকো উভ্র গ্লেজটা কিরকম মারছে, পুরো সেই লেভেলের মারছে গ্লেজটা।
আর কীরকম কী কাজ হলো সেটা কমেন্টে নিশ্চয়ই জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবে।